আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো অণুর ব্যাস 2 অ্যাংস্ট্রম ধরে 10⁻⁶ মিলিমিটার পারদ চাপ বিশিষ্ট একটি গ্যাস চেম্বারের অণুর গড় মুক্ত পথ নির্ণয়। এসটিপিতে 1 গ্রাম গ্যাসের অণু মানে 1 মোল গ্যাস 22.4 লিটার আয়তন দখল করে। ধরে নাও চেম্বারটি মানে যেই চেম্বারটার গড় মুক্ত পথ বের করবো তার তাপমাত্রা 273 কেলভিন। আচ্ছা, প্রমাণ অবস্থায় কিন্তু তাপমাত্রা 273 কেলভিন থাকে। দেখবো আমরা জানি প্রমাণ অবস্থায় চাপ, যেহেতু এখানে মিলিমিটার পারদ চাপ দিছে, তাহলে আমরা লিখতে পারি যে চাপ মিলিমিটার কি হয় 760 মিলিমিটার পারদ চাপ Hg। আয়তন প্রমাণ অবস্থায় আয়তন কত দিয়ে দিছে এটা বলে দিছে, না বলে দিলে আমরা দেখতে পারতাম 22.44 লিটার। তাপমাত্রা 273 কেলভিন। অনুসংখ্যা আমরা যা যা জানি, যেহেতু আমাদের অনুসংখ্যা বের করতে হবে, অনুসংখ্যা 6.022 into 10 to the power 23 T। আমাদের এই যে চাপ দিয়ে দিছে এই চেম্বারের 1 মিলিমিটার আয়তনে পরমাণু সংখ্যা আমাদের জানা লাগবে। অণুর ব্যাস দিয়ে দিছে, আমাদের 1 মিলিমিটার আয়তনে পরমাণু সংখ্যা আমরা বের করব। দেখবো চেম্বারের চাপ কত 10 to the power -6 millimetre, 10 to the power -6 millimetre Hg। আয়তন আমরা কি 1 মিটার কিউব, 1 মিটার কিউব। তাপমাত্রা 273 কেলভিন বলে দিছে। অনুসংখ্যা ইটা, অনুসংখ্যা হবে ইটা, একক আয়তনের যে অনুসংখ্যা সেটাই তো ইটা। তো আমাদের এই ইটাটা বের করতে হবে, এই জন্যই আমরা আয়তন এক একক ধরছি। তো এই আয়তনের একক এখানে মিটার কিউ, আমাদের মিটার কিউয়ে 1 মিটার কিউ আয়তনেই অনুসংখ্যা বের করতে হবে। কিন্তু এই জায়গায় যে প্রমাণ অবস্থায় যে আয়তনটা জানি 22.4 লিটার, এইটাকে আমাদের মিটার কিউবে নিয়ে নিতে হবে। তো এখান থেকে আমরা একটু স্ল্যাশ দিয়া লিখতে পারি 22.4 লিটার কত মিটার কিউব। আমরা জানি, এখানে অন্য কালি দিয়ে লিখি, 1000 লিটার মানে 1 মিটার কিউব, তাহলে 1 litre equal to 10 to the power -3, এই 1000 পাশে গেলে 1/1000, সেটা মানে 10 to the power -3 metre cube. তার মানে লিটারকে মিটার কিউবে নিতে গেলে 10 to the power -3 গুণ করতে হইব। তাহলে এই জায়গায় আমাদের লিখতে পারবো 22.4 into 10 to the power -3 metre cube. তো এইবার এই দুইটা থেকে তুলনা করে বা ঐকিক নিয়মে আমরা সহজে এই চাপের জন্য এই আয়তনের জন্য অনুসংখ্যা বের করতে পারবো। দুইজনের তাপমাত্রা আমরা দেখতেছি সেম, তাহলে তাপমাত্রার কোনো ঝামেলা নাই, চাপের ভিন্নতা আছে আর হলো আয়তনের ভিন্নতা আছে। এই চাপ এবং আয়তনের ভিন্নতার কারণে আমাদের অনুসংখ্যা কত হয় সেটা আমরা বের করব। লিখব 760 মিলিমিটার এইচজি চাপে 22.4 into 10 to the power -3 metre cube আয়তনে অনুসংখ্যা 6.022 into 10 to the power 23 T, এটা আমরা বলতেই পারি। তাহলে 1 মিলিমিটার হাজ এইচজি মার্কারি আর কি চাপে 1, এনে এককটা ডট ডট না দিয়ে পুরোটা লিখলে ভালো, মিলিমিটার এইচজি চাপে 1 মিটার কিউ আয়তনে অনুসংখ্যা 6.022 into 10 to the power 23 উপরে থাকবে, এই দুটো নিচে চলে যাবে, 760 into 22.4 into 10 to the power -3 T। তো আমাদের আয়তন কিন্তু 1 মিটার কিউবই থাকবে, আর চাপটা কত দেখতে হবে একটু, চাপটা কত, এই 10 to the power -6, তাহলে দেখবো 10 to the power -6 millimetre Hg চাপে 1 মিটার কিউবই থাকবে, আয়তনে অনুসংখ্যা এটা উপরে চলে আসবে, আমরা জানি 6.022 into 10 to the power minus minus না 23 into 10 to the power minus 6, আর নিচে আছে 760 into 22.4 into 10 to the power minus 3 t। তো এটার জন্য অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। আমরা যে চাপ দিয়ে দিছে, এটা কি ছিল জানি, চেম্বার, চেম্বারে যে চাপ ছিল সেই চাপে একক আয়তনে অনুসংখ্যা বের করতেছি, যেটা হলো এটা। ভগ্নাংশ দিয়ে নিলাম 6.022 into 10 to the power 23, তারপর ইন্টু উপরে ছিল 10 to the power minus 6, minus 6, তারপরে নিচে আছে 760 into 22.4 into 10 to the power minus 3 equal দেই 3.537 into 10 to the power 16, 3.537 into 10 to the power 16। তাহলে আমরা লিখতে পারি সুতরাং একক আয়তনে অনুসংখ্যা eta equal to 3.537 into 10 to the power 16 t। একক আয়তনে অনুসংখ্যাটা বের করছি, কারণ এটাই আগে বের করছি, কারণ আমাদের গড়মুক্ত পথ বের করতে হবে। গড়মুক্ত পথ বের করতে গেলে এইটাই বের করা লাগে, যদি দেওয়া না থাকে। তো সেটা বের করে নিলাম। তো ব্যাস দিয়ে দিছে, অনুর ব্যাস 2 অ্যাংস্ট্রম, অনুর ব্যাস যেটা আমরা ডি দিয়ে প্রকাশ করি 2 অ্যাংস্ট্রম। 1 অ্যাংস্ট্রম মানে 10 to the power minus 10, 10 to the power minus 10 meter। তাহলে অনুর ব্যাসও আমাদের জানা হইল, ডিও জানলাম, এটাও জানলাম। তাহলে আমরা গড়মুক্ত পথ ইজিলি বের করতে পারি। লিখবো সুতরাং গড়মুক্ত পথ, গড়মুক্ত পথ ল্যামডা, ল্যামডাকে বেশিরভাগ টাইম গামা লিখে ফেলি ভুলে, 1 divided by root over 2 pi d square eta। আমরা সবগুলো মান বসাবো। 1 divided by root over 2 into পাইয়ের মান 3.1416 d, d এর মান ওই যে 2 into 10 to the power minus 10, 2 into 10 to the power minus 10, এটাকে স্কোয়ার দিতে হবে। এটার মান 3.537, 3.537 3.537 into 10 to the power 60। তো এইবার পুরোটাকেই আমাদের ক্যালকুলেটারে বসাতে হবে। 1 divided by root over 2 into 3.1416 into bracket দেই 2 into 10 to the power minus 10, এটাকে স্কোয়ার দিতে হবে, ইন্টু 3 পয়েন্ট কত ছিল 537, 537 into 10 to the power 60। সব বসাইছি। এবার ইকুয়াল দেই, এইটা 10 স্কোয়ার যেহেতু এটাকে দেখা যায় 159.1, নর্মাল মোডে নিয়ে নেই, ছোট মান যেহেতু 8 এখানে 2, 159.08 বা 09 লেখা যায়, 159.09 মিটার। তো আমরা একটু অ্যান্সারটা মিলাই দেখি, 158.97 বা 159 লেখা যায়, কোনো সমস্যা নাই, এটা 159ই, আমাদের 159.09 কাছাকাছি অ্যান্সার, কোনো সমস্যা নাই, এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো প্রতি সেন্টিমিটার কিউব এর অণুসংখ্যা 1.5 into 10 to the power 19 T এবং অণুর পারমাণবিক ব্যাসার্ধ দিয়ে দিছে, গড় মুক্ত পথ নির্ণয় করতে বলছে। তো আমাদের সেন্টিমিটার কিউব আয়তনে দিয়ে দিছে, কিন্তু আমাদের লাগবে মিটার কিউব আয়তনে অণুসংখ্যা। দেখবো দেওয়া আছে প্রতি সেন্টিমিটার কিউব মানে 1 সেন্টিমিটার কিউব, এই 1 সেন্টিমিটার কিউবকে আমরা মিটার কিউব লিখতে পারবো। সেন্টিমিটার কিউবকে মিটার কিউব বানাইতে গেলে 10 to the power minus 6 দিয়ে গুণ করতে হয়। 10 to the power minus 6 গুণ করলে কি হয়ে যায়? Metre cube. তাহলে 1 সেন্টিমিটার কিউব আর 1 into 10 to the power minus 6 metre cube একই কথা। এর অনুসংখ্যা 1.5 into 10 to the power 19 T। তাহলে দেখবো 1 মিটার কিউব, 1 মিটার কিউব এর অনুসংখ্যা এইটা দিয়ে ভাগ করবো অবশ্যই, 1.5 into 19 divided by 1 into 10 to the power minus 6 T। তাহলে এই মাইনাস 6 উপরে গেলে প্লাস 6 হয়ে যাবে, তার মানে 1.5 into 10 to the power 25 T। একক আয়তনে আমরা লিখব, সুতরাং একক আয়তনে একক আয়তনে অণুসংখ্যা আমরা মিটারের এককে রাখছি যাতে আমাদের ফলাফলটাও মিটারে আসবে। Eta equal to 1.5 into 10 to the power 25 t। যদি এটা সেন্টিমিটারে রাখতাম, আর ব্যাসার্ধ এখানে ব্যাস বের করতে হবে, ব্যাসার্ধ দিয়ে দিছে, সেটা তো মিটারে আছে, তো আমাদের এটা মিটার কিউবে বের করাটাই উত্তম হয়েছে। অণুর পারমাণবিক ব্যাসার্ধ লিখবো, অণুর ব্যাস এবং অণুর ব্যাস, ব্যাস লাগবে আমাদের দিয়ে দিছে ব্যাসার্ধ, ব্যাস ইকুয়াল টু 2 গুণ ব্যাসার্ধ, অণুর ব্যাসার্ধ লিখতে পারো। তাহলে 2 গুণ ওখানে ব্যাসার্ধ কত দিয়ে দিছে 2 into 10 to the power minus 8, 2 into 10 to the power minus 8 meter। তাহলে গুণ করলে হবে 4 into 10 to the power minus 8 meter। তো ব্যাসও পাইয়া গেলাম। এবার লিখবো সুতরাং গড় মুক্ত পথ, গড় মুক্ত পথ ল্যামডা ইকুয়াল টু আমরা জানি 1 divided by root 2 pi d square eta, 1 divided by root 2 pi এর মান 3.1416, ডি এর মান মানে ব্যাস 4 into 10 to the power minus 8, এটা কি স্কোয়ার, ইটা একক আয়তনে পরমাণু সংখ্যা 1.5 into 10 to the power 25। এবার সবগুলো আমাদের ক্যালকুলেটারে বসাইতে হবে। 1 divided by root 2 into 3.11416 into bracket দেই যেহেতু স্কোয়ার আছে 4 into 10 to the power minus 8, bracket close করে স্কোয়ার, তারপর ইন্টু আমাদের এটার মান 1.5 into 1.5 into 10 to the power 25, equal দিয়ে দেই, মান আসলো 9.378। তাহলে 9.38 লিখতে পারি, 10 to the power minus 12, 9.38, 9.38 into 10 to the power minus 12। আল্লাহ জানে অ্যান্সার মিলছে কিনা, অবশ্যই মিটার একক। দেখি অ্যান্সারটা আমরা মিলাই। আমাদের হয়েছে এখানে অ্যান্সার হলো 8.75 into 10 to the power minus 11।
তো আমাদের ক্যালকুলেশন চেক দেই একটু। 25 ব্যাসার্ধ 2 গুণ করছি, 4 into 10 to the power minus 8 দিতে হবে, 2 into 10 to the power minus 8, তাহলে ব্যাসার্ধ ঠিক আছে, 4 into 10 to the power minus 8 root 2 into pi d square n। Calculation 1 divided by 3.1416, সব চেক দেই, 4 into 10 to the power minus 8, তারপর square into 1.5 into 10 to the power 25, সব ঠিকই আছে। এটা ইকুয়াল দিয়া 9.37, এটাই অ্যান্সার আমাদের, এটাই অ্যান্সার, ভিন্নতা হওয়ার চান্স নেই।